আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকালবেলায় কি হয়ে গেছে, বৃষ্টির আভাস পাওয়া যাইতেছে, মনে হয় বৃষ্টি নামবো। আকাশ একদম মেঘলা হয়ে যাইতেছে, কেবল সাড়ে সাতটা বাজে, আকাশ একদম মেঘলা মেঘলা। কই ন কি করো তোমরা? এটা কি শাক,
চকের শাক খেয়েছি, শাক তোকে আনছি।
কি আনছে এগুলা? এগুলা সেচি শাক, ওই যে খেতে থাকে একটা একটা করে তুলে আনতে হয়। এগুলা কিন্তু মজা হয় অনেক,
চাই খেতে চারপাশে হয়
মজা লাগে আমার কাছে। হেসি শাক বলে, আমাদের দেশে বলে হেসি শাক, আপনাদের দেশে কি বলে জানি না।
আমগো দেশে আপনি বলে
এ এই যে ফোড়া পরে কিরে আমলাসকে
তাই বই অনেক দেশে কয় হেচ্চান, কোন দেশে জানি কয় হেচ্চান।
হেচ্চান কিরে? এটা একটু ঘাস ছোট হইলে কি হবে, একটু ঘাস কম হইলেই, হ্যাঁ ঘাস কম হইলেই মানে আমলান শুরু করে দেয়। কে কেছি? হ্যাঁ কি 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 বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, বলতে বলতেই বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে গা। বৃষ্টি ছিটা ফোটা কয়েকটা পড়লো, আবার এখন বন্ধ হয়ে গেছে, দেখছো? ভাত রান্দা হয়ে গেছে গা। শাক, এই শাক কিন্তু খুব মজা লাগে।
শাক মাসি ভূতায় রান্ধুম না, শাক আজকে লড়া লড়া লড়া।
শেষি শাক লড়া
হ্যাঁ খাইরেন নিসা,
এগুলা এগুলা মাই তুলে আনছে, তুমি তো তুলতে যাও না, সময় কই না।
আমার সময় নেই।
নাজিফারে কি করো তুমি? সকালবেলা তালা লাগাইছো পার মধ্যে না? জাম্বুরা খাও, জাম্বুরা। ও জাম্বুরা কাটছিস।
ও খাইরেন নিসা, রান্না কি শেষ নি?
জাম্বুরা খাও, জাম্বুরা খাও, ভালো তো, খাও
কি রান্না? ফুটুত ফুটুত করে।
খাও। এটা আমি খাবো,
এই আহ, এই খায়ের নিসার বাসুর,
খারাও,
খায়ের নিসার বাসুর আহ।
খাও তাতে খাও, এগুলো খাও, খাও ভালো।
হ্যাঁ, খায়ের নিসার কি রে ঘুমায় আছে এদিকে
তুমি ওই দিক থেকে আসবা লাগছে,
খুব খারাপ।
বাতাস এদিকে
কোন দিকে বাতাস?
আওরা করা, একবার এইদিকে একবার ওইদিকে।
কত কোন দিক থেকে আহে? এদিক থেকে। এটা কি দক্ষিণ না পশ্চিম না উত্তর না পূব?
উত্তর ও এই পেলে এলো পূর্ব।
পশ্চিম, দক্ষিণ, উত্তর, পূর্ব। হ্যাঁ, ও ইয়া তো দিলাম না, যেটা নাকি যেটা নাকি মানে না দিলে চলে না।
লবণ, লবণ পরে দিলে হইব।
না, ইয়া তো দিয়া দে, তেল মেরে দিলে আবার ভালো হইব। আজকে গুতান্না থাক না দিছিল। এই যে এই যে এই যে এরকম ফুল থাকলে এগুলা লড়া রান্দা খাইলে মজা লাগে, আর এই ফুল ছাড়া ওগুলা গুতায় রানলে ভালো লাগে।
হুম হুম কতটুকু হয়ে গেছে? হ্যাঁ
এরকম শাক উইনা যায় না,
হুম, এগুলা তুলতে আর কি বেশি ঝামেলা, কিন্তু মজা তো লাগে বেশ, অনেক সময় লাগে, একটা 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 করে তুলতে হয়।
শাক এখন থাকে না।
আলু কিসের মধ্যে দিবা?
আনলে যে মাছের দিচ্ছে জিনিস কিছু করে দিবে।
ও চেরা রেখা জাম্বুরা।
তোমার মা খা
কি সকালবেলায় জাম্বুরা খাইতেছি রে। খাও, আমরা খাও, ভালো খাও। হুম,
কাঁচা মই দিছি, এর ডললে আসে ভাত খাবে।
বেশি করে, ঠিক আছে,
এই ফুল ফুল শাক লড়ানো নেই, মজা লাগে বুঝছো না?
একবার হইব। হুম, এই ভাজা হয়ে গেছে প্রায় মাছ।
ওরা এসে ঠোসা।
না না ভালো আছো, খাও তাতে খাও,
না না না, আমার মেয়ে ভালো লক্ষ্মী, সোনা মানা পাখি।
খাও তাতে খা। হুম, হয়ে গেছে, কালো হয়ে গেছে। যে শাক শাক রান্ধা এই করে নাই, ভালো লেগে ই দেওয়া নাই না, এর জন্য কালো হয়ে গেছে। হোক, শুধু খালি পেঁয়াজ দিয়ে রানবা।
আমি দুটা আলু দিছি।
হুম, খালি বোনা বোনা। অন্ধকার বানায় তো
অন্ধকার আমি বানাই নাই যে ভাই হয়ে গেছে। দাঁত কইলে খাইও না।
দুজনে জাম্বুরা খাবার লাগছে। ওই যে একজনে চেয়ারে বয়ে আর একজন তুই কি করস রে বাড়িতে, ওই যে শাক খাইব এনে।
শাকের ইয়া তেলে তো পুরাটাই লইয়া বসে দেখা যায়, খায় না।
বসে বসে খাও, জাম্বুরা খাও ভালো, বুঝছো? বসো নি, বসো বসে খাও। হ্যাঁ হ্যাঁ, ও জাম্বুরা খা, জাম্বুরা খা। হুম, অল্প অল্প তরকারি আবার দুপুরে রান্না করবা।
মাছ তৈলি নামাইলে নামাইলে না।
বেশি হাত
হেসি শাক আর হইলো মাছ। এই মাছ এই মরিচে দিছ দি বড় বড়।
বলতে ডলে খায় না।
এটা হইলো আমার মগ, বড় মগ, একবার ভরলেই হয়ে যায়। বিসমিল্লা বিসমিল্লা। এই শাক তো অনেক আমার প্রিয়। বিসমিল্লা। হুম।